এই লোকটা তো নিয়ে মহা মুসিবত পড়লুম।
আসসালামু আলাইকুম। আপনি বুঝতেছেন না, গরুটা কিন্তু আলিমা শীতল।
গরু তো নিবেন না করে, তাই এটা কত রে?
আরে রমজান ঈদ তো বেড়ে গেল, ঢাকা যাওয়ার সময় হয়ে গেল। আমি তো ঢাকায় নিয়ত করছিলাম যে এবার কুরবানি গরুটা যাতে আগেই কিনি। আব্বাও তো কুরবানি ঈদের সময় গরু কিনির পারে না, ঠকি যায় বারবার। আর আমরাও তো আসি একবার ঈদের একবার শেষ মুহূর্তে, ওই সময় গরু লেজেও হাত দেওয়া যায় না, এত দাম। নেলফেলুক দা ফোন দাও, দালালগিরি ভালোই করে, ওর হাতত গরু ভালো থাকে, তো ফোন দাও। আরে হ্যালো নেলফেলুদা, আরে লোকটা আপনি আমাকে চিনতে পারলেন না, আমি রবিউল। হ্যাঁ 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 চিনতে তো পারছেন এখন। আচ্ছা আপনি আমার বাড়ি তাড়াতাড়ি আসেন তো, একটা জরুরি কথা আছে তো, আমি আবার আজকে ঢাকাও যাব, এটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, তাড়াতাড়ি আসেন। আচ্ছা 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 তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ঠিক আছে। আচ্ছা আসুক, নেলফেলুদা ভালোই গরু কেনাকাটা করে দিয়ে পায়, একটা ব্যবস্থা করে দিয়ে আজ ঢাকায় যাওয়াই লাগবে। বিশ মিনিট পার হয়ে গেল, আধা ঘন্টার কাছাকাছি হলো, নিয়ে আর ফেলুদা আসছে না রে। এই লোকটা তো নিয়ে মহা মুসিবত পড়লুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আরে আসি বলো, তোমার এই আইসার সবাই কি বলো, দশ মিনিটের দশ মিনিটের কথা কইলাম আর আপনি আধা ঘন্টা পার হয়ে গেল।
আরে
হ্যাঁ
আরে আপনি লোকটা তো আরে আমি ব্যস্ত তো বসি,
বসো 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 বসো, এই বসো।
আপনি একটু আবেদন বসি দুই ভাইয়ে। আরে লঙ্গিটাও
হ্যাঁ বসো।
তো ভাই কি জন্য লাগছিলেন?
আরে ডাকাইছি তো, গতবার তো কুরবানির গরু কিনে দিলেন, ভালোই গোস্ত হয়েছিল।
হুম
হ্যাঁ এবার একটা আমার আগে ভাগে একটা ঢাডি নাগা শুকনো শুকান দেখি গরু কিনে চাইছি, দুই আড়াই মাস হাতত আছে, খিলি টেলি বাড়িতে মোটা তাজাও করবে, কুরবানিও দেওয়া যাইবে। হাতত আছে তোমার ওইরকম কোনো গরু? একটা আমার খোঁজ খবর দাও তো, মুই আজ ঢাকা যাই, আজকে নেওয়া লাগবে।
ভাই এটা কোনো আপনি কথা বললেন? আরে আমরা তো ওই কাজ করি, আর আমাদের হাতে গরু থাকবে না। আপনার কয়টা গরু লাগবে তাই বলেন আপনি।
আরে কয়টা মানে কি একটাই? দেখো দেখো আমার আজ আজকে খোঁজ খবর লাগাই দেন।
খোঁজ খবর আপনি এখন গরু কিনে যদি কেনেন তা আমার সাথে চলেন, গরু দেখাই।
তাহলে চলো চলো, একটা গরু কেনা দরকার, নেওয়াই লাগবে, চলো।
আর চলেন। আচ্ছা না কেন?
আহ এই খা।
আরে কিনে নিয়ে ফেলু দে, গরু নিয়ে নে, তাড়াতাড়ি নিয়ে যা লাগবে, তাড়াতাড়ি হাঁটো।
আরে এই সামনে গরু, এই ভাতিজা আছে। এ ভাতিজা কি খবর? আরে ভাতিজা গরু বলে বেচা বুড়ে,
আর গরু বেচাইম তো।
এটা গরু?
হ্যাঁ এটা গরু।
ভাতিজা গরু কয় দাঁত রে?
আরে গরু সাইড দেখ।
আরে
আরে এটা আগুন গরু, দেখি লাগবে না।
আরে বাপরে বাপ, তোর গরু যে চালু রে।
আরে তোমার গরু স্বাস্থ্য দেখছেন, গরু দেখবেন না লম্বা কতটা, একলা ভোয়াইল মাছের মতন।
ভাতিজা গরু আবার গাবিন টাবিন নাকি রে?
আরে না, গাভী নেলাই হয় নাই।
আর হোক, গরু তো স্বাস্থ্য লম্বা আছে, কিন্তু গরু তো শরীর নাই রে, খালি বাতা বেড়াইছে।
আরে শরীর কি করেন, তোমার চোখ ব্যয়, তোমার পাইকারের চোখ আর ভালো হইল না, ভালো জিনিস তোমার পছন্দই হয় না।
হ্যাঁ ভাই গরু পছন্দ হয়?
আর গরু তো আর আমরা চিনি না, আপনি তো চেনেন, ভালো করে দেখি নেন তো আগে।
ভাতিজা গরুর দাম কত রে?
আর গরু নব্বই কমপ্লিট দেওয়া যায়।
নব্বই?
আরে এটা আগুন গরু মরেক না।
মাথা না রে পেতি।
দাম যে চাইছি নব্বই, এটা নব্বই গরু রে, ওটা স্বাস্থ্য আছে রে, ওটা খালি বাতা রে।
নব্বই কম ফির ওটা দেওয়া যায়? গরু লেজ দেখবেন না, লম্বা চৌড়া দেখবেন না, লেজ দেখবেন না, শিং টিং দেখবেন না।
অত কথা নমায়, মুই কি কম দালাল মনে করছিস? গরু দেখলি তো এখন কয় কেজি গোস্ত হইবে? গরু তোর চল্লিশের উপর বল যাইবে না, বুঝছিস? ওটা ঢাকাইয়া পাঠি তোকে আরো আমি পাঁচ হাজার টাকা বেশি দিয়ে পাই, বুঝছিস?
ওইটা করে চল্লিশ হয়, তোমার বড় কাম করেন।
হাত নিয়ে গেলে হাত নিয়ে গেলে পঁয়ত্রিশ বেচবে, পুনে পঁয়ত্রিশ। এটা গরু আছে রে, শুন ওগুলো কথা নমায়, তো গরুর দাম অরিজিনাল দাম চল্লিশ, তোর পাঁচ হাজার বেশি করে দেব পঁয়তাল্লিশ। হ্যাঁ, আর বাকি উপরে তুই কত নেং নেং তুই এটা আও করবু না, তুই খালি হুকরি দিব, মুই তো পঁয়তাল্লিশ হাজার টাকা বুঝি দিয়ে মুই যত নেং না, বুঝছিস? আচ্ছা আর একটাও করবো, ঠিক আছে ভাই।
কথা ঠিক আছে তো?
গরু গরু তো শুনলেন, হ্যাঁ, গরু গৃহস্থ কিন্তু নব্বই হাজার চাইছে, নব্বই টব্বই নমাই গরু নেন, গরু দাম হয়ে গেছে সত্তর হাজার।
আরে এইটা নব্বই হাজার টাকার গরু, আর কিছু সত্তর হাজার ঢাডি নাগা গরু, গরুর শরীর কিচ্ছু নাই। আমি তারপর দুই তিন মাস খাওয়ার পর গরু মোটা তাজা করিয়ে কুরবানি দিবার চাইছিলাম, এটা সত্তর হাজার টাকা হয়।
আর শোনেন তো এদিক, গরু কিন্তু ঘাটতি হইলো, গরু লম্বা চৌড়ে আছে, আর দুই বস্তা পিঠ খিলাইবেন, চোপড় ফুদি খিলাইলে ওই গরু ঈদতে এক লাখ বিশ হাজার টাকা বেচার পাইবেন, বুঝছেন?
আরে গরু চিনি না দেখি আপনাকে নিয়ে আসছে, আপনি তো গৃহস্থ পক্ষ নিয়ে নিলেন।
আপনি বুঝতেছেন না, গরুটা কিন্তু আইল মাছ, শীতল মাছ আছে একবারে।
ওই এসিন তুই বলে গরু বেচা পুরে, কোনটা গরু বেচা পুরে? পাইকার আসছে। আর কোনটা রে? ওইটা না এইটা?
আরে ওইটা এইটা এইটা
মোর পছন্দ ওইটা হইলে। তাই এটা কত করেছে?
আরে দাম তো করছেন নব্বই, তা ভাঙি ভাঙি সত্তর।
সত্তর। গরু তো নিবেন না করে, তাই এটা কত রে? গো তোর গো তো সেই রে, এটা কি?
আগুন গরু, এখানে আমার আগুন গরু রে।
আরে অত কথা কবার আইছো নাই। কত কোন
নব্বই চাও, তোমার সত্তর ভাঙে বেলে
এ ভাই, এ এত সুন্দর, শুন, এই সুন্দর তুই এ তো কোনে থেকে, তুই কোনে থেকে আলু রে?
তোমা ফির কায় গরু নিবে না?
গরু দেখছিস না, গরুটা আমার দাম করছিস, তুই কোনে থেকে আবার আলু? সাত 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 সাত।
তোমার দাম করে তোমার কয় টাকা করছে? না গরু দে তোরে, দে আশি হাজার দে, মেলা দে।
ঠিক আছে দিব। আর দিয়া তোমার কথা
হ্যাঁ আশি হাজার দে, মেলা দে।
এ আকাশে দাম করেছে এটা আশি হাজারের গরু রে।
সেটা মুই বুঝি মেলা।
কলু
আশি হাজার দশন দে তো।
এ আয় আবার কোনে থেকে আনলি, আয় আবার কোনে থেকে আনলি?
দিব।
আরে বায়নাটা নি ধর, আ বায়না নি ধর, বায়না দিনু করে দিস.
হ্যাঁ এ আকাও বায়না নিয়েছি, তোর গরু দাম কাগজ কাই করছে? এ ধর টাকা ধর, টাকার গরম দেখাইছি, ধর বায়না আছে।
তুই বায়না তো ঘুরে দিলু না,
এ তুই সাত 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 তিন সাত।
দে তো দে তো দে, কয় টাকা কয় টাকা নাই নি বলে তারা কি হয়েছে রে? দে গরু দে।
অত কথা বলবো না, তোমার যায় দাম বেশি দিবেন মুই গরু তাকে দেন।
মুই তো করু তো বায়না দিনু ধর।
এ দাম এ তুই তো টাকার গরম দেখাচ্ছিস তো। এ তোর গরু আর কায় দাম করছে মুই নেওয়ায়, তাহলে গরু ওই আশি দিয়ে মুই এক লাখ বিশ দেম, গরু মুই নেম।
তোমার তো দাম করছে কিন্তু কম দিয়ে কইছেন।
সাত তো ওই তুই যা তো সাত সাত। ওই আশি দাম বাড়াইছে জানিস তুই? সাত সাত তুই যা,
তুই এক লাখ বিশ দিন বু।
তোমার শেষ মাস কত দিবে চাইছেন?
আর থাকিস তো মুই কথা কম। ভাই দেখছেন গরু এসে একবারে সত্তর করছে, বুঝছেন? গরুগুলো সত্তর মতো থাক, গরু পঁয়ষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ গরুটা দে তোরে, দে তোরে।
এই এ গরু দাম হয়ে গেছে, তুই যা তো যা, এই গরু দে তো।
আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
কাল মোর সকালে মোর বাড়ি যা তুই টাকা নিয়ে আসবো, গরু হয়ে গেছে, গরু ধর।
কত ঠিক হল? পঁয়ষট্টি।
তোর কিন্তু ও তোর বাটাম বল ফুটে, তুই খালি আসিস বসে দেখা করি, হাঁকা বসে গরুর দাম বাড়াই। এ কাল টাকা নিয়ে যাস।
তো গরু গরু নিয়ে গেল রে।
No, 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 no.
বাপরে বাপ, আজ খুব ধকল গেল, বাপরে বাপরে বাপ, এরকম ধকল মোর কোনো দিন যায়নি। বাপরে বাপরে বাপ,
এই শোন,
টাকা টুকু দেল, টাকা টুকু দেল,
এই বিড়িটাও পড়ে গেল রে,
টাকা টুকু দেল।
দেখলি না ওইটা টাকা দেয় নাই। টাকা গরু গরু গৃহস্থর সাথে কথা হইতে পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে, আর গরু বেচনো পঁয়ষট্টি হাজার, বাকি টাকাটা দুইজনে ফিফটি ফিফটি। মুই গরুটা বাড়ি দিয়া টাকা নিয়ে এসেছো, আসিয়ে তো গেলাম মুই।
আরে টাকা টুকু নাও, আরে টাকা করে দেন নাকি?
ঠিক আছে, মুই তোর বাড়িতে তোর ভাগেরটা দিয়ে আসি, মেলা তোর দেখা না পেলে
আচ্ছা আমার গরু দিয়ে দেন তো, বাঁধি দিতেন গরুটা দিয়ে আইসো, আর টাকাটা ইয়ে মোক তাড়াতাড়ি আনি দেন।
না। গরু বান্ধি থুসু, গরুটা দিয়ে আইসো। হুম দিয়ে আসি। হুম আচ্ছা ঠিক আছে, যা যা।
আমি গেলু থাকেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা
এই ফোন দিলে আসিস রে, ঈদের আগ পর্যন্ত এইরকম করে মারির লাগবে।
আচ্ছা আসি না, আচ্ছা সমস্যা নেই, ওরা কোনো সমস্যা নেই।
ঠিক আছে যা।